রামনবমীতে কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করে সশস্ত্র মিছিলের পক্ষে সওয়াল করলেন বিজেপি নেতা সজল ঘোষ। গতকাল হাওড়ার সাকরাইলে রামনবমীর প্রাক্কালে একটি সশস্ত্র মিছিল বের হয়। রবিবার সকালে হাওড়ার কদমতলা থেকে রামরাজাতলা রাম মন্দির পর্যন্ত একটি রামনবমীর মিছিলে অংশগ্রহণ করে তিনি বলেন, ধর্মকে রক্ষা করতে কখনো কখনো অস্ত্র হাতে তুলে নিতে হয়। তৃণমূলকে কটাক্ষ করে তিনি বলেন, ঈদের দিন হিন্দু ধর্মকে কারা গন্ধা ধর্ম বলেছিল, হিন্দুত্ব নিয়ে তাদের কিছু বলা সাজে না।
সেখানে যেখানে বলা হয়েছে অস্ত্র হাতে মিছিল করা যাবে না, গতকাল দেখা গেছে সাকরাইলে।
আমি বলতে পারবো না, তবে ধর্মকে রক্ষা করতে কখনো কখনো অস্ত্র তুলতে হয়। সে অস্ত্র যে যাই বলুক, অস্ত্র ধর্মকে রক্ষা করতে যদি তুলতে হয়, তুলতে হবে।
গতকাল কল্যাণ ব্যানার্জি দেখা গেছে।
কে?
কল্যাণ ব্যানার্জি বলেছেন, কল্যাণ ব্যানার্জি বলেছেন যে আপনারা রাজনীতি করার জন্য ধর্ম করেন, ধর্ম ভক্তি
মাতাল। চলুন। হিন্দুকে যারা গন্দা ধর্ম বলে তারা হিন্দু নিয়ে কোনো কথা বলবে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় টাইটেলটা পাল্টে নিতে বলুন, ওর বাপের অপমান করছে উনি, ওনার বংশের অপমান করছে।
আর সারাদিনে কি হবে, কত মানুষ নামবে বলে মনে হয়?
শান্তিপূর্ণভাবে রামনবমী ধুমধাম সহকারে সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে পালিত হবে। কয়েক কোটি মানুষ এতে সামিল হবে।
হ্যাঁ।